তুমি কি জানো, যদি কেউ শ্মশান ঘাটে গিয়ে একশো বার হনুমান চালিশা পাঠ করে তাহলে কি হয়? শুনেই শরীরে কাটা দিয়ে উঠছে, তাই না? এটি শুধু গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনা। এটি এমন এক ঘটনা যা আজও মানুষের ভক্তির উদাহরণ হিসেবে বলা হয়। একটা ছেলে ছিল, ভগবান হনুমানের দর্শন পাওয়ার জন্য সে সারা জীবন চেষ্টা করছিল। একদিন সে এক অঘোরীর কাছে যায় আর বলে, বাবা, আমি যেভাবেই হোক হনুমানজির দর্শন পেতে চাই। অঘোরী হাসলেন আর বললেন, তুই দর্শন পেতে চাস, কিন্তু তোর মধ্যে সেই সাহস আছে? ছেলেটি বলল, আমি সব করতে পারি, শুধু হনুমানজির একবার দর্শন পেতে চাই। তখন অঘোরী বললেন, রাত বারোটার সময় একা শ্মশান ঘাটে যাবি, একটা গাছের নিচে বসে একশো বার জোরে জোরে হনুমান চালিশা পাঠ করবি। কিন্তু যাই ঘটুক, একবার হনুমান চালিশা পাঠ করা শুরু করলে পড়া বন্ধ করবি না। রাত বারোটা বাজলো, ছেলেটা একা শ্মশান ঘাটে গিয়ে শুরু করলো হনুমান চালিশা পাঠ করা। চারিদিকে শুধু নিঃশব্দ। যখন একশো বার হনুমান চালিশা পাঠ করা প্রায় শেষ হয়ে আসছিল, তখন হঠাৎ জোরে জোরে হাওয়া বইতে শুরু করলো। চারপাশে শুধু অদ্ভুত আওয়াজ, যেন শত শত ভূত প্রেত চিৎকার করছে, হনুমান চালিশা পড়া বন্ধ কর। কিন্তু সেই ছেলেটি থামেনি। আর ঠিক শেষ মুহূর্তে এক প্রচন্ড আলো নেমে এলো শ্মশান ঘাটে। সেই আলোয় যেন স্বয়ং ভগবান হনুমানের রূপ প্রকাশ পেল। ওই আলোর তেজে চারিদিকে আলোয় ভরে গেল, সব অশুভ শক্তি হারিয়ে গেল। আর বলা হয় যে যেই ছেলেটিকে হনুমানজি দর্শন দিয়েছিলেন, সে এখন এক বড় হনুমান মন্দিরের পূজারী। তুমিও যদি বিশ্বাস করো হনুমানজির শক্তি আজও জীবন্ত, তাহলে কমেন্টে জয় শ্রী হনুমান লিখতে ভুলবে না।